আসসালামু আলাইকুম, Halima cooking studio থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনাদের অনেকেরই বেশ হেল্প হবে। সেটা হলো ঘি তৈরি করার ভিডিও। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি দুধের সর নিয়েছি দুই বক্স। এখন সরগুলাকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নিব। প্রতিদিন আমরা যে দুধটা খাওয়ার জন্য জাল করে থাকি, এইটা থেকে আমি একটু একটু করে সর উঠিয়ে দুই মাস ধরে জমিয়ে রেখেছি ডিপ ফ্রিজে। এখন সরটাকে অল্প অল্প করে ব্লেন্ড করে নিয়েছি। সরটা ব্লেন্ড করা হয়ে গেছে। আমি তিনবারে ব্লেন্ড করে নিলাম। এখানে বাটারটা তোলার জন্য একদম বরফ ঠান্ডা পানি লাগবে। পানিটা যত ঠান্ডা হবে ততই তাড়াতাড়ি বাটারটা আলাদা হয়ে যাবে। এখন আবার একটা হাঁড়িতে একদম বরফ ঠান্ডা পানি দিয়ে বাটারটা সুন্দর করে উঠিয়ে নিব। দেখেন কিভাবে হাঁড়ির মধ্যে বাটারটা আলাদা হয়ে গেছে। এখন হাতের সাহায্যে বাটারটা তুলে নিব, যেই হাঁড়িতে আমি ঘিটা তৈরি করব। এখন চুলায় হাঁড়িটা বসিয়ে দিয়ে বাটারটা গলিয়ে নিব মিডিয়াম হিটে। অনবরত নেড়ে নেড়ে বাটার থেকে ঘি তুলে নিব। দেখুন আমাদের বাটারটা গলতে শুরু করেছে এবং ঘি তৈরি হতে শুরু করে দিয়েছে। মাশাআল্লাহ, কত ঘি তৈরি হচ্ছে। দেখেন আমার পারফেক্ট ঘি হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে একটা কাচের জারে ঢেলে দেখাচ্ছি। দেখুন কালারটাও কত সুন্দর এসেছে, একেবারে দোকানের মতো পারফেক্ট ঘি তৈরি হয়ে গিয়েছে। আমার দুই বক্স সরে কিন্তু প্রায় এক কেজির মতো ঘি তৈরি হয়েছে। এইভাবে আপনারা ঘরে সহজে ঘি তৈরি করে নিতে পারেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।